নমস্কার বন্ধুরা, Rimpa's Cooking School আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আর আজকের রেসিপি খুবই মানে মজাদার একটি রেসিপি, যা আমরা সবাই খুব পছন্দ করি। বিকালের চায়ের সাথে তো এই রেসিপিটি পুরো জমে যাবে। তো আজকে আমি তৈরি করব ডিম ছাড়া কিভাবে খুব সহজেই ময়দা দিয়ে পারফেক্ট biscuit তৈরি করা যায়, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাতে হয় biscuit. তো এখানে আমি এক কাপ পরিমাণ প্রথমে মিক্সিং বলে ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আটা দিয়েও তৈরি করতে পারেন। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ আইসিং সুগার। তো আপনাদের হাতের কাছে যদি আইসিং সুগার না থাকে তাহলে চিনি দিতে পারেন, আবার চিনিটা গুঁড়া করে এভাবে দিতে পারেন। তো চিনিটা গুঁড়া করে দিলেই বেশি ভালো হবে। তো এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা এখানে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মানে টেস্টটা আরও বেশি ভালো আসবে। আর সেই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। তো এখন আমি এই সবগুলো শুকনো উপকরণ একটু মিশিয়ে নেব। তো এরপরে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এখানে চাইলে বাটার, ঘি সেটাও ব্যবহার করা যাবে। তো আমি সয়াবিন তেল দিয়ে করছি, কারণ আমাদের সবার ঘরে সবসময় সয়াবিন তেলটাই বেশি অ্যাভেলেবেল থাকে। তো এখন এই তেল দিয়ে আমি আর মানে ময়দার যে মিশ্রণগুলো ছিল সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে যখন এরকম একটা ডো তৈরি হবে একদম মসৃণ, তখন বুঝতে হবে আমাদের ডোটা একদম রেডি। আর হ্যাঁ, এই ডোটা কিন্তু কোনোভাবেই জল দিয়ে তৈরি করা যাবে না। আমি যেভাবে তেল দিয়ে করেছি ঠিক এভাবে করে তেল দিয়ে করতে হবে। তো এখন আমি এই ডো থেকে একটু ডো নিয়ে মানে আমি আমার মানে পছন্দ মতো সাইজ করে নেব, biscuit এর শেপগুলো দিয়ে নেব এরকম গোল করে। আপনারা আপনাদের ইচ্ছে মতো করে শেপ দিয়ে নেবেন। তো আমি একটু বড় বড়ই করছি যাতে করে আমি একবারে বেক করতে পারি। তো এখানে আমি একটা নর্মাল স্টিলের প্লেট যে থাকে সেগুলো নিয়েছি, আর সেই প্লেটের উপরে আমি একটা কাগজ এভাবে কেটে তারপরে মানে দিয়ে দিয়েছি, আর ওর উপরে আমি আজকে বেক করব। তো সেমভাবে আমি আরও একটি biscuit তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন এটা একদম পাতলাও না কিন্তু আবার একদম মোটাও হয়নি। তো একইভাবে আমি সবগুলো biscuit তৈরি করে নেব। আর হ্যাঁ, একটু মানে ফাঁকা রেখে biscuit গুলো বসাতে হবে, কারণ যখন বেক করবো এটা আরও একটু মানে ইয়া হবে, ফুলবে। তো যে কারণে একটু ফাঁকা ফাঁকা রেখে এগুলো বসাতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো biscuit এর শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো একটু ডিজাইন করব, যে কারণে আমি একটা চামচ দিয়ে এই যে মানে আমরা ডোরেমন যে আঁকে, তো ওইরকম ডোরেমন হবে না যদিও, তো আমি আমার মতো করে করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো ইচ্ছে মতো আর কি ডিজাইন করে নিতে পারেন, আবার এমনিতেও করতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো বিস্কিটের উপরে এরকম ডিজাইন করে দিচ্ছি। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ডিজাইনটা কেমন হয়েছে। তো এখন আমি এর উপরে একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বিস্কিটের উপর আমি একটা একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আবার এখানে কিশমিশের পরিবর্তে বাদাম কুচিও দিতে পারেন। তো আমাদের এটা কিশমিশ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এটা চুলায় বেক করতে চলে যাব। তো আজকে আমি চুলায় বেক করব, যে কারণে আমি চুলায় বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর হাঁড়িটা একটু গরম করে নিয়েছি আমি আগেই পাঁচ মিনিটের মতো। তো এখন নিচে একটা স্ট্যান্ড বসিয়ে তারপরে বিস্কিটের প্লেটটা আমি দিয়ে দেব। একটু সাবধানে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিয়েছি। এক এইভাবে দিয়ে আমি প্রায় বিশ মিনিট থেকে পঁচিশ মিনিট পর্যন্ত আমি বেক করে নেব। এর মধ্যে কিন্তু ঢাকনাটা খোলা যাবে না। তো এখন আমি একদম মিডিয়াম লোতে রেখে পঁচিশ মিনিটের মতো বেক করে নেব। আর উপর দিয়ে আমি একটা শিল দিয়ে দিয়েছি, এতে করে ভালো হবে, বাতাসটা বের হতে পারবে না। তো আমার পঁচিশ মিনিট হয়ে গিয়েছে, আমি পঁচিশ মিনিট পরে ফিরে আসলাম। তো এখন দেখা যাক বিস্কিটের অবস্থাটা কেমন হয়েছে। তো এই যে দেখুন বন্ধুরা, বিস্কিটগুলো কিন্তু খুব ভালোভাবেই বেক হয়ে গিয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা। আর উপর দিয়ে কিন্তু মোটামুটি ভালোই একটা কালার চলে এসছে। তো চুলায় যেহেতু বেক করা, এর থেকে ভালো কালার আর আসবে না। তো আমি এখন এই বিস্কিটগুলো ঠান্ডা করে নিয়েছি। আর বিস্কিটগুলো কিন্তু ঠান্ডা করে পরিবেশন করতে হবে, তা না হলে একটু নরম নরম থাকবে। যখন ঠান্ডা করা হয়ে যাবে তখন কিন্তু বিস্কিটগুলো খুব ভালোভাবেই সেট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি বিস্কিটগুলো পরিবেশন করে নিচ্ছি। আর আমি আপনাদেরকে একটা biscuit ভেঙে দেখাচ্ছি বিস্কিটটা কতটা পারফেক্ট হয়েছে। আর পেছন পাশটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম লাল, একদম পুড়েও যায়নি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। নমস্কার।